তো ভাই, আজকে খেলায় ছিল সেই ন্যাশনাল টিমের প্লেয়ার ফাহিম, আনিসুর রহমান জিকু, সাদ, তপু বর্মন, রাকিব এবং কি আরো অনেক অনেক ভালো প্লেয়ার। আর আজকের খেলায় যে দুই শক্তিশালী দল ছিল, তো সেটা হলো বসুন্ধরা কিংস বনাম আরামবাগ ক্রীড়া সংঘ। তো আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে মানিকগঞ্জ শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে। আর আপনারা হয়তো সবাই জানেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের খেলা অনেকগুলো খেলায় মানিকগঞ্জ স্টেডিয়ামে পড়ছে। আর আজকের এই খেলায় হাফ টাইমের আগে একটা গোল হয় নাই, 0-0 গোল ড্র ছিল। বাট হাফ টাইমের পরে অনেক সুন্দর খেলা হয়েছে, যেহেতু বসুন্ধরা কিংস যেহেতু পরপর দুইটা গোল দিয়ে দেয়, আর আরামবাগ একটা গোল দিতে পারে নাই। আর ভাই, সবচেয়ে বড় কথা হলো আমাদের মানিকগঞ্জ শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে বাংলাদেশ ন্যাশনাল টিমের অনেকগুলো প্লেয়ার এসে খেলে এবং কি এমনিতে অনেক অনেক ভালো প্লেয়ার এসে খেলে। আসলে ভাই, এসব দেখে অনেক অনেক ভালো লাগে। আর এমনি কয়েকটা খেলা হয়েছে, ওই খেলায় বেশি দর্শক ছিল না। আর ভাই, আজকের এই খেলায় বিশ্বাস করবেন না ভাই, গ্যালারি পুরা ভর্তি ছিল, অনেক অনেক দর্শক হয়েছে। আর খেলা শেষে সবাই দেখি মানে গ্যালারি থেকে দৌড় পেরে আসতেছিল মানে প্লেয়ারের সাথে ছবি তোলার জন্য। আর খেলা শেষ করে গ্যালারি থেকে বেরিয়ে দেখি আমাদের সেই লাভা ভাই। তো তারপর আর কি, তো লাভা ভাইয়ের সাথে একটু দুষ্টামি করলাম আর কি। আর লাভা ভাই কিন্তু অনেক মজার একটা লোক। তো এই সাইডে আমাদের রাতুল এবং কি আমাদের রিয়াদ, আর এই সাইডে আমাদের আরেক রিয়াদ আছে। তো খেলার সাথে ওদের সাথে দেখা হইলো, তাই সবাই মিলে একসাথে চলে আসলাম।